আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নগর কৃষি খামারে আজকে আপনাদেরকে নতুন একটি ব্রুডিং ম্যানেজমেন্ট নিয়ে আসছি আপনাদের সামনে। আমরা বিগত দিনে আপনাদেরকে অনেক পর্যায়ের ব্রুডিং পর্বগুলো দেখিয়েছিলাম। এবার আপনাদেরকে আরও একটু আধুনিক এবং ডেভেলপ একটা ম্যানেজমেন্ট নিয়ে আসছি। শীতকালীন সময়ে ব্রুডিং ম্যানেজমেন্ট এক অত্যন্ত একটি কঠিন একটা বিষয় বাচ্চাদের জন্য, যেখানে বাচ্চার তাপ ম্যানেজমেন্টটা ধরে রাখা, পাশাপাশি লিটার ম্যানেজমেন্টটাকে মেনটেন করা খুবই ডিফিকাল্টিজ হয়ে যায়। আমরা এবারে একটা সম্পূর্ণ ব্যতিক্রমভাবে অত্যাধুনিক একটা টেকনোলজি নিয়ে অ্যাপ্লাই করছি, যেখানে লিটার ম্যানেজমেন্ট আপনার নিয়ে কোনো প্যারাই নেই, একদম নিশ্চিন্তে এই ম্যানেজমেন্টে যদি আপনারা কাজ করেন, আপনাদের মুরগির কক্সিডিওস হবে না, মুরগির পাখা ঝুলবে না, মুরগির ঠান্ডাজনিত কোনো রোগ হবে না। ইনশাল্লাহ খুব কম মেডিসিন ম্যানেজমেন্ট আপনারা ব্রুডিং সম্পন্ন করতে পারবেন। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি ব্রুডিং ম্যানেজমেন্ট। আপনারা এখানে নিচে যেই স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাচ্ছি, দেখেন নিচে আমরা একটা রড দিয়ে তিন ফিট ব্যাসার্ধ বিশিষ্ট, মানে এই কোণা থেকে ওই কোণা পর্যন্ত তিন ফিট, তিন ফিট ব্যাসার্ধ বিশিষ্ট আমরা একটা শেপ বানিয়েছি লোহা দিয়ে, এবং সেই শেপের উপরে আমরা যে সবথেকে ছোটো সাইজের যে নেট, সেই নেটটাকে আমরা ভালোভাবে ক্যাবলটাই দিয়ে আমরা টাইটভাবে বেঁধেছি। এবং আমরা এর নিচে প্রথমে একটা তিরপল দিছি, যাতে মুরগি পটি গেলে যাতে ফ্লোরে যাতে না থাকে, ওই কাগজটা সরালে যেন পটিটা ইজিভাবে রিমুভ করা যায় বা পটিটা ভালোভাবে হ্যান্ডেলিং করা যায়। এবং এটা এক ইট সমপরিমাণ, মানে তিন ইঞ্চি এক ইট সমপরিমাণ আমরা এটা উপরে উঠাইছি। এবং নিচ দিয়ে আপনার কোনো যে আমরা প্লেন শিট যে দিয়েছি, নিচে আমরা ফাঁকা নেই। গরমের বেলা এই ম্যানেজমেন্টটাকে একটু ফাঁকা রাখতে হবে, সেটা আমরা গরমের বেলায় আমরা আপনাদেরকে শেয়ার করব। এখন এইভাবে আমরা প্রথমে রেডি করলাম। রেডি করার পরে বরাবরের ন্যায় আমরা একটা নিজেদের যে হপারটা, যে হপারটা আমরা আপনাদেরকে দেখিয়েছি কীভাবে বানাতে হয়, বিগত ভিডিওতে আপনারা দেখবেন, এই হপার দিয়ে একশোবারে বা লাইট জ্বালিয়ে আমরা এটা রেডি করলাম। আমাদের এই সারাউন্ডিং যে ইয়াটা আপনাদেরকে আমরা বলি, এই পাশ থেকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত তিন ফিট একটা ব্যাসার্ধ বিশিষ্ট। এখানে আলহামদুলিল্লাহ আমরা দেড়শো বাচ্চা, একশো পঞ্চাশ থেকে একশো আশি বাচ্চা সাবলীলভাবে ব্রুডিং করতে পারবো বিশ দিন পর্যন্ত। বিশ দিন ব্রুডিং করার পরে আমরা এই বাচ্চাটাকে ইজিলি খাঁচা নিয়ে যেতে পারবো। এই ব্রুডিংয়ের ব্যবস্থাপনার ভিতরে আপনারা প্রথম দিকে আমরা প্রথম দিকে আমরা এক থেকে তিন দিন বা চার দিন আমরা এরপরে পেপার দিব।
অথবা সালার চট দিব, অথবা আপনাদের বাসায় পুরনো কাপড় বা বিছানা চাদর থাকলেও তাই সেটা দিয়ে ম্যানেজমেন্ট করতে পারবেন। এরকম সাধারণত তিনটা কাপড় রাখবেন, তিনটা কাপড় রাখবেন, একটা দিবেন, খাবার টাবার দেবেন, ছিটাবেন, বাচ্চারা খাবার টাবার খাবে চারিদিক দিয়ে, পর্যাপ্ত পানি দেবেন, পর্যাপ্ত খাবারের পাত্র দেবেন। তারপরে আমরা ওখান থেকে ওটা আবার চেঞ্জ করে আরেকটা দেবেন দিনে তিনবার। এবং পরবর্তীতে ওই তৃতীয়টা আনতে গেলে দ্বিতীয়টা যেন, প্রথমটা যেন আবার নতুন করে রেডি করা যায় সেভাবে রাখবেন, অথবা আপনার পেপার ম্যানেজমেন্ট করতে পারবেন, পেপার দিয়ে এটা করতে পারবেন। পেপার দিয়ে করলেও আর ইজি হয়, সেক্ষেত্রে পেপারটা ব্যয়বহুল, কারণ অনেকের ক্ষেত্রে পেপারগুলো বর্তমান কিনতে হয়, বর্তমান পেপারের দাম অনেক আকাশচুম্বী হয়ে গেছে, প্রায় আশি থেকে নব্বই টাকা কেজি। আমরা সেক্ষেত্রে আপনারা যারা রেগুলার বাচ্চার বোর্ডিং করেন তার তিনটা সালার চট এই মাপে তিন তিন ফিট রাউন্ড সারাউন্ডিং মাপে করে রাখবেন, যে সকালে এটা ক্লিয়ার করে ফেললেন, ধুয়ে রোদ দিলেন, আবার দুপুরে আরেকটা দিলেন, রাত্রে দিলেন, তো তিনটা করলে কন্টিনিউ আর কোনো সময় কোনোটার সাথে ভিজা থাকবে না। এই হচ্ছে ব্রুডিং ম্যানেজমেন্ট একটা অন্যতম একটা আউটপুট আপনাদের সামনে নিয়ে আসলাম। আমরা খুবই আশাবাদী এভাবে ব্রুডিং করলে আমাদের বাচ্চাগুলো খুবই তাপমাত্রা যদি কোনো সমস্যা হয় তাহলে কোনো ধরনের সে তাপমাত্রা সমস্যা হবে না, মুরগির পটি চেঞ্জ হতে কোনো সমস্যা হবে না, এবং সব কিছু মিলিয়ে একটা আদর্শ ব্রুডিং ম্যানেজমেন্ট হবে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আমাদের নগর কৃষি খামারে এবারে লটে আলহামদুলিল্লাহ ব্রাহ্মার বাচ্চা আছে, তারপরে বিভিন্ন ধরনের পাহাড়ি বাচ্চা আছে, হেজা আছে, লাইজা আছে এবং পাহাড়ি বড় জাতের মুরগির বাচ্চা আছে। আমরা এবারে একশো বিশ থেকে একশো তিরিশ পিস বাচ্চা আমাদের ইনকিউবেটর থেকে আমাদের এই ব্রুডিং স্টেজে আসতেছে খুব শীঘ্রই। আপনারা শীঘ্রই আউটপুট দেখতে পাবেন। আমরা আজকে ব্রুডিংটা রেডি করলাম, আগামীকাল আমরা বাচ্চাটা এখানে ছাড়বো। সব কিছু এই ব্রুডিংটা এখানে ব্রুডিং দেওয়ার আগে আমরা এর ইতিপূর্বে এখানে পর্যাপ্ত পরিমাণ কাভারিং করব। আমাদের যে সালার চট বলেন বা বিছানা চাদর বলেন বা পেপার বলেন, কাভারিং করে এক ঘন্টা লাইট জ্বালিয়ে এটাকে পুরো হিট করব। যেহেতু শীতের সময় এখানে হিট করব। পাশাপাশি আমরা এখানে ওই সাতত্রিশ পয়েন্ট পাঁচ টেম্পারেচার আনার জন্য যা যা করণীয় আমরা তা তা করবো। করার পরে দরকার হলে আমরা এখান দিয়ে যে কাপড় দিয়ে কাপড় দিয়ে আমরা শীতের সময় এই যে ওয়ান থার্ড তিন ভাগের দুই ভাগ ঢেকে দেবো আর এক ভাগ শুধু খোলা রাখবো, রেখে আমরা এখানে তাপটা পর্যাপ্ত রাখবো, ইনশিওর করে তাপ হওয়ার পরে তারপর আমরা এখানে বাচ্চাগুলো ছাড়বো। একটা কথা মনে রাখবেন, শুধু গরমের বেলায় লাইট জ্বালিয়ে মুরগি ছেড়ে দিলে কিন্তু হয়ে যেত, কিন্তু শীতের বেলা সেটা করা যাবে না। শীতের বেলা আপনারা অবশ্যই কন্ট্রোলার দিয়ে এখানে তাপমাত্রা এনশিওর করে তারপর এখানে বাচ্চা ছাড়তে হবে এবং সেই মিটার দিয়ে ম্যানেজমেন্ট করে তারপর শীতের বেলা ব্রুডিংটা করতে হয়। এর জন্য শীতের বেলা ব্রুডিং কস্ট অনেক বেশি পড়ে যায় এবং শীতের বেলায় সাধারণত অধিকাংশ খামারি এর জন্য বাচ্চাগুলো আপনারা বাঁচাতে পারেন না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। ইনশাল্লাহ আমরা আগামীতে এই ব্রুডিংয়ের আউটপুটটা কেমন হবে আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনারা দেখবেন। খুবই ভালো একটা চমকপ্রদ একটা টেকনোলজি আপনার সামনে উত্থাপন করলাম। আশা করি আপনারা যারা ব্রুডিং নিয়ে সমস্যা করতেছেন, লিটার ম্যানেজমেন্ট নিয়ে, তারা বুঝতে পারছেন এই জিনিসটা এইভাবে আমার মনে হয় ইতিপূর্বে কেউ আপনাদের দেখায়নি। আমি আপনাদের সামনে উন্মোচন করলাম, কারণ আমি বিশ্বাস করি নগর কৃষি খামারের ওনার হিসাবে বা সিইও হিসাবে আপনাদের মাঝে সর্বদাই আমি আপডেট টেকনোলজি প্রেজেন্ট করব, যাতে আপনারা সহজ এবং সাবলীলভাবে ঘরোয়া পর্যায়ে মুরগি পালতে পারেন, সম্পূর্ণ অটোমেশন পর্যায়ে, এখানে ন্যূনতম হ্যাসেল যাতে না পোহাতে হয়। আমি বরাবরের নেই বলি, মুরগি পালনের জন্য আপনাকে কারো কাছে শরণাপন্ন হতে হবে না, কোনো ট্রেনিং করার প্রয়োজন নেই। আপনি নিজে প্র্যাকটিক্যালি কাজ করেন এবং আপনার প্র্যাকটিক্যালি কাজের পরিপ্রেক্ষিতে যে সমস্যাগুলো আপনার সামনে অ্যাপিয়ার হয় সেটা নিয়ে থিসিস করেন, একটু ভাবেন, তাহলে আপনি সলিউশনটা পেয়ে যাবেন। অথবা না পেলে যারা আপনার শুভাকাঙ্ক্ষী আছে বা যারা অভিজ্ঞ আছে তাদের সাথে শরণাপন্ন হন, তারা একটা সলিউশন দেবে। অথবা আমাদের সাথে আপনি যদি কন্টিনিউ থাকেন আশা করি অনেক ভালো ভালো তথ্য পাবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আর যদি কারো যদি বাচ্চা প্রয়োজন হয়, অস্ট্রেলাপের বাচ্চা, হেলির বাচ্চা, পাহাড়ির বাচ্চা এবং ফার্মি মুরগির বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা এবং বিভিন্ন জাতের লাইজা, হেজা, তারপরে বড় জাতের পাহাড়ির বাচ্চা প্রয়োজন হয়, আপনারা আমাদের সাথে বুকিং দিতে পারেন। আমাদের কাছে পর্যাপ্ত কালেকশন আছে। আমরা এখন পর্যায়ক্রমিকভাবে সবগুলো বাংলাদেশের বেস্ট যে ভেরিয়েন্ট, যে ভেরিয়েন্ট নিয়ে কাজ করলে প্রান্তিক পর্যায়ে খামারিরা লাভবান হতে পারবে, সেখান নিয়ে আমরা সিলেক্টিভ ব্রিড নিয়ে কাজ করতেছি। এখানে আমরা কোনো কিছুই নিজেরা প্রমোশন করতেছি না, যেটা সর্বদা সমাদৃত সে ব্রিডটা নিয়ে কাজ করতেছি এবং নিজেরা কাজ করে এবং সেটা প্রুফ পেয়ে আপনাদের সামনে আমরা প্রেজেন্ট করি। আমাদের ধারাবাহিক চ্যানেলগুলো যারা দেখেন তারা সকলেই জানেন আমাদের অ্যাক্টিভিটিসগুলো, এবং সেই সুবাদে আমরা নির্বিঘ্নে বলতে পারি আপনারা আপনাদের প্রান্তিক পর্যায়ে অযাচিত কারো ইউটিউবের চাটুকারি কথায় প্রলুব্ধ না হয়ে আপনারা নিজেরা ভাবেন এবং অন্যরা যারা কাজ করতেছে দীর্ঘদিন তাদেরকে ফলো করে আপনারা সঠিক সিদ্ধান্ত দিতে পারবেন, এটাই আমি আশাবাদ ব্যক্ত করি। আর সকলে আমাদের জন্য দোয়া করেন, মহান রব্বুল আলামিন সকলকে যেন সর্ব অবস্থায় রহমত এবং নিয়ামতের সাথে রাখে। সকলকে আবার সালাম জানিয়ে নগর কৃষি খামারে আজকে অত্যাধুনিক ব্রুডিং পর্বটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।